প্রথম কাজ হচ্ছে আমরা একে অন্যের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। যোগাযোগ স্থাপন যদি করতে পারি, আমাদের কাজ আরো সহজ হবে। এমনও শ্রমিক আছেন, পাড়াগাঁয়ে থাকেন, কিন্তু তার যোগাযোগের অবস্থানের জন্য তার কাজ পাওয়া যাচ্ছে না। আমাদের যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, আমাদের যদি সবাই একে অন্যের সাথে একটা কানেক্টেড থাকে, একটা একই প্ল্যাটফর্মে আমরা থাকি, আর আজকে যে উপস্থিত আমরা হয়েছি মূলত একই প্ল্যাটফর্মে আসার জন্যই। তো এর জন্য আমরা ফেডারেশনের পক্ষ থেকে bbcwf নামে একটি প্ল্যাটফর্ম আমরা তৈরি করব, যে প্ল্যাটফর্মের আওতায় বাংলাদেশের সমস্ত নির্মাণ শ্রমিক, নির্মাণ শ্রমিকের সহযোগী সংগঠন সবাই একই প্ল্যাটফর্মে থাকবেন। টাইলস মিস্ত্রি হোক, রং মিস্ত্রি হোক এবং নির্মাণ শ্রমিকই হোক, এবং নির্মাণ শ্রমিকের সহযোগী যদি আরো কোনো সংগঠন থাকে, তারাও এই প্ল্যাটফর্মের আওতায় থাকবে, যাতে করে আমরা আমাদের যে কাজ আছে, আমরা সেই কাজটা পাবো এবং ন্যায্য অধিকারও আমরা পাবো। ন্যায্য অধিকার কেন পাবো? আমরা কিন্তু সবাই একই প্ল্যাটফর্মে। সংগঠনের যে শক্তি আছে, এই শক্তিটা আপনারা সবাই একত্রিত হয়ে এই অধিকারটা আপনারা অর্জন করতে হবে। আপনারা যদি সংগঠন আছে ঠিকই, কিন্তু আপনারা একত্রিত না, তাহলে কিন্তু আপনারা অধিকার আদায় করতে পারবেন না। আপনাদের প্রধান কাজ হলো আপনারা একত্রিত হতে হবে। আজকের যে সুন্দর একটা পরিবেশ আপনারা তৈরি করেছেন, এখানে যদি আপনাদের সবারই যদি একে অন্যের সাথে একটা যোগাযোগ ব্যবস্থা থাকে, মনে হয় যে কালকে থেকে আপনারা যে কাজের যে চিন্তা আছে, এটা আর করতে হবে না। এমনও ঠিকাদার এখানে আছেন, তার পাঁচজন লোক লাগে, কিন্তু উনি দুইজন পাচ্ছেন, তিনজনের অভাব আছে। আরো এমনও লোক আছেন যে আপনার ওনার কাজ নাই, কিন্তু যিনি কাজ দিবে তার সন্ধান পাচ্ছেন না। তো যাই হোক, আমি আর দীর্ঘায়িত করব না। আমরা আপনাদের এই সিলেট বিভাগে শ্রমিকদের জন্য একটি জীবন বীমা চালু করব। এই জীবন বীমাটি প্রথম আপনারা যারা সদস্য হয়েছেন, সদস্য